আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে রাত্রে একটু ঢাকায় যাচ্ছি। ঢাকায় যাওয়ার পিছনে দুই তিনটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে দেখেন ট্রাভেলসের কিছু কাজ ঢাকায় যাওয়ার পরে করা লাগবে। আমার মানে এই ইচ্ছা আছে মনে করেন ট্রাভেলসটা অনেক বড়। হ্যাঁ, ধরেন এই কঠিন মুহূর্তে কিন্তু আপনার মেডিকেল ভিসা করতে অনেক পেশেন্টের আপনার 6-7 হাজার টাকা করে নিচ্ছে ট্রাভেলস, 6-7 হাজার করে টাকা নিচ্ছে, স্লট ধরতে নিচ্ছে অনেকেই। কিন্তু আমার ট্রাভেলস থেকে কিন্তু আমি মাত্র 1000 টাকায় পুরো ভিসা প্রসেসিং করে দিই। হ্যাঁ, তো এই যে একটা আলাদা ব্যাপার স্যাপার, 1000 টাকায় বর্তমান সময়ে ভিসা প্রসেসিং আসলে এটা খুবই কল্পনায়। তো মূলত ট্রাভেলসের উদ্দেশ্যে ঢাকা যাওয়া, আর একটা পেশেন্ট আছে তাদের সাথে একটু দেখা করব। কয়েকটা কাজ আছে এক কথায় বড় সড়ে। যাক, দোয়া করবেন ভাই। ট্রাভেলস নিয়ে অনেক স্বপ্ন আছে, ভিসা প্রসেসিং ইনশাল্লাহ বড় আকার একটা অফিস করব। দেখা যাক, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, যদি বেঁচে থাকি আর কি, তাছাড়া আর কিছু না।